আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা ফোর পয়েন্ট থ্রির পরের পার্টে আসছি। আজকের ভিডিওতে আমরা বাকি ম্যাথগুলা শেষ করব। আস্তে আস্তে করি আমরা, ঠিক আছে? অল্প অল্প ম্যাথ করি। আমরা যদি অল্প অল্প ম্যাথ করি তাহলে দেখবা যে খুব সহজ মনে হইতেছে। এখন আমি যদি একসাথে বিশটা পনেরোটা ম্যাথ শুরু করাই দিই, এক ভিডিওতে শেষ করে দিতে পারি, কিন্তু তোমাদেরকে ভাগে ভাগে দিচ্ছি, কারণ তোমরা জানি ওই যে বিশ মিনিট তিরিশ মিনিট দেখা ভয় না পাওয়া যাও যে এতক্ষণ ধরে করবো, এক ঘন্টা ধরে একটা ম্যাথ করবো, একটা চ্যাপ্টারের ম্যাথ করবো। সো আমি ট্রাই করি যে অল্প ম্যাথ অল্প সময়ের ভিতরে শেষ করে ফেলা। দশ থেকে বিশ মিনিটে আমরা পাঁচ থেকে ছয়টা ম্যাথ জানি ভালো করে বুঝি, ঠিক আছে? বিশ মিনিট যদি ভিডিও ডিউরেশন হয় তাহলে ওই বিশ মিনিটে যদি আমি ছয়টা ম্যাথ করাই, ওই ছয়টা ম্যাথই জানি আমি ভালো করে বুঝি, ঠিক আছে? সেই জন্য আমি একটা ম্যাথে একটু টাইম নিয়ে বুঝাই, আরেকটা ম্যাথে একটু টাইম নিয়ে বুঝাই, আর কিছু ম্যাথ তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিই। সো তোমরা কি করবা, আমার সাথে ধৈর্য সহকারে ম্যাথগুলো দেখবা এবং নিজে খাতায় করো। খাতাটা সামনে নাও, খাতাটা বুক শেলফে বা টেবিলে রাখার জন্য না, ঠিক আছে? খাতাটা সামনে নাও, কলমটা সামনে নিয়ে ম্যাথ করো, আমার সাথে সাথে করো, দরকার পড়লে আমি করার পরও তুমি আবার করো, ঠিক আছে? বারবার তোমাদেরকে বলি থ্রি পি রুল অ্যাপ্লাই করবা, ঠিক আছে? এই যে থ্রি পি রুল অ্যাপ্লাই করবা, সবসময় থ্রি পি রুল অ্যাপ্লাই করবা। Practice, practice, practice. একটা ম্যাথ যদি তিনবার তুমি মানে সলিউশন করো, আশা করি তোমাদের ওই ম্যাথটা কোনোদিন ভুল হবে না। মানে তিনবার অন্তত পক্ষে করতে হবে, অ্যাটলিস্ট তিনবার, ঠিক আছে? একটা ম্যাথ বাসায় নিজেকে ট্রাই করতে হবে। সো চলো আমরা পরবর্তী ম্যাথগুলো করে ফেলি। দেখি এখানে কি বলছে যে ফিফটি সেভেন আর এইটটি নাইন, ফিফটি সেভেন আর এইটটি নাইন আমাদেরকে এটা দেওয়া আছে, ঠিক আছে? এখন আমরা কি পড়ছিলাম, ফিফটি সেভেনের কোনো কিউব পারি আমরা? ফিফটি সেভেনের কোনো কিউব করা যায়? যায় না। এইটটি নাইনের কোনো কিউব করা যায়? যায় না। এখন আমরা কি করতে পারি, এখান থেকে যদি আমরা দেখি তো একশো উননব্বই ভাগ সাত, সাতাইশ, ঠিক আছে? আমরা যদি এখান থেকে সাত কমন নিতে পারি, ঠিক আছে? এখান থেকে যদি আমি সাত কমন নিই তাহলে কি আসে এইট এক্স কিউব মাইনাস সাত কমন নিলে কি আসে এখানে দেখো একশো উননব্বইকে ক্যালকুলেটারে ভাগ দিবা সাত দিয়ে, ঠিক আছে? ক্যালকুলেটার, এই যে ক্যালকুলেটার, ঠিক আছে? এই যে ক্যালকুলেটার তোমাদের জন্য আজকে নিয়ে আসছি। সো তোমরা একশো উননব্বই লেখো, একশো উননব্বই ভাগ সাত, দেখো কত আসে, সাতাইশ ওয়াই কিউব। সো আমাদের একবারে বলে দেওয়া নাই যে মানে এরভাবে দেওয়া নাই যে সাতশো উনত্রিশ দেওয়া আছে বা তিনশো তেতাল্লিশ দেওয়া আছে বা সাতাইশ দেওয়া আছে, চৌষট্টি দেওয়া আছে, এভাবে ডিরেক্ট দেওয়া নাই। আমাদেরকে এখন যেটা দিচ্ছে আমার নিজে করে নিতে হবে, নিজে ফরম্যাট বানায় নিতে হবে, ঠিক আছে? আমি যদি নিজে ফরম্যাট বানাইতে পারি তাহলে এই ম্যাথগুলো পারবো। সো আমাদেরকে এখানে একটু মাথা খাটাতে হবে যে আমাকে কিভাবে করলে আমি ওই ফরম্যাটে নিতে পারি, ঠিক আছে? কিভাবে করলে আমরা ওই ফরম্যাটে নিতে পারি।
তাহলে আমাকে এখানে দেওয়া আছে কি যে ছাপ্পান্ন এক্স কিউব আর একশো উননব্বই ওয়াই কিউব। আমি যদি এখান থেকে সাত কমন নেই তাহলে এখানে কি থাকে আট, কত মানে সাত আটা ছাপ্পান্ন, কারণ সাত আটা ছাপ্পান্ন মাইনাস একশো উননব্বইকে যদি আমি সাত দ্বারা ভাগ দিই তাহলে আমাদের আসবে কত টোয়েন্টি সেভেন ওয়াই কিউব। ঠিক আছে, এটা তুমি এই ক্যালকুলেটার ইউজ করো, এই ক্যালকুলেটার দিয়ে তোমরা করো। সো সাত সাতের মতোই থাকবে। ওই যে আমরা একটা ম্যাথ করছিলাম না, এ কমন নিছিলাম, এ কে এর মতো রাখছি, বাকিটুকু করে ফেলছি। সো এখানেও সেম, সাতকে সাতের মতো রাখবো। এখানে যদি সাতকে সাতের মতো রাখি তাহলে কি আসে যে টু এক্স কিউব মাইনাস সাতাশকে যদি আমি কিউব করি তাহলে কত থ্রি ওয়াই কিউব। ঠিক আছে, এখন আমাদের কোন সূত্র A cube minus B cube, A cube minus B কিউবের কোন সূত্র A plus B into A square মানে টু এক্স এর স্কোয়ার। এখানে একটা ব্র্যাকেট না দিই, এটা এটার মধ্যে থাকুক, এই জায়গায় ব্র্যাকেট দিই, প্লাস মাইনাসের সূত্র না, আরে মাইনাসের সূত্র কি A cube minus B cube, এই সূত্র না আমাদের যে S A plus sorry A minus B, বারবার ভুল করতেছি, A minus B into A square plus A B plus B square, এই সূত্র আমাদের না। তো আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করব, two X minus three Y into A square মানে two X square plus two X into three Y, কারণ A B plus three Y এর উপর স্কোয়ার। সো সাত ইন্টু এটা যেভাবে আছে সেভাবে রাখি, আর এটাকে করলে হয় ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এক্স ওয়াই প্লাস এটাকে করলে হয় নাইন ওয়াই স্কোয়ার। ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। দেখছো, জাস্ট একটু নিজে যদি কনফিডেন্স থাকা যায় যে আমি ম্যাথটা পারবো, ঠিক আছে, আমরা যদি নিজে কনফিডেন্স থাকি যে যত কঠিন ম্যাথই ম্যাথই দিই, যদি আমি নিজে কনফিডেন্স থাকি যে আমি পারবো, ট্রাই করলেই পারবো, কোশ্চেন দেখে আমি ঘাবড়াবো না, আমি ট্রাই করলেই পারবো, তাহলে দেখবে ম্যাথটা পারতাছো। আর ম্যাথের কোশ্চেন দেখার পরে যদি মনে করো যে না এটা হবে না, আমার দ্বারা হবে না, আমি ভিডিও দেখে নিই একটু, বা আমি সলিউশন দেখে নিই, তাহলে লাভ নাই। ঠিক আছে, নিজে ট্রাই করো, নিজে করো। ওকে, এখানে কি করছি, জাস্ট এখান থেকে আমি সাত কমন নিছি, তাহলে আমার একটা ফরম্যাট চলে আসে, দেন আমি আগের মতো করে ফেলছি। ওকে, এটা দেখে আমরা কি করা যায়, পরবর্তী ম্যাথটা আমরা দেখি যে থ্রি এক্স আর এখানে আছে পঁচাত্তর। আমার থ্রি কেও কিছু করা যাইতেছে না, পঁচাত্তরকেও কিছু করা যাইতেছে না, থ্রিকে আমরা কিছু করতে পারতাছি না, আর পঁচাত্তরের কোনো কিউব তো আমরা জানি না, কিছু শিখছি আমরা। সো আমরা এখানে কি করা যায়, যদি আমি দেখো একটু, এখানে যদি আমি থ্রি এক্স কমন নিই তাহলে এখানে কি থাকে ওয়ান মাইনাস অ্যান্ড পঁচাত্তর ভাগ তিন কত? পঁচিশ, পঁচিশ এক্স স্কোয়ার। কিছু একটা আসতেছে মনে হইতেছে আমার, এখন কিউব থেকে আমি স্কোয়ারে শিফট করে ফেললাম, ঠিক আছে, কিছু একটা আসতেছে। সো আমার কিউব ছিল, আমি স্কোয়ার চলে আসছে। এখন আমাদের তো স্কোয়ারের সূত্র যেতে হবে। স্কোয়ারের অনুসিদ্ধান্তের মানে উৎপাদকের বিশ্লেষণের সূত্র এটা শিখছিলাম না, A plus B A minus B, এটা আমরা স্কোয়ারের অন্য মানে উৎপাদকের বিশ্লেষণের সূত্র শিখছিলাম। স্কোয়ারের উৎপাদকের বিশ্লেষণের সূত্রে আমরা এটা শিখছিলাম। তো আমরা এখানে সেম জিনিস থ্রি এক্স কে থ্রি এক্স এর মতো রাখবো, তাহলে ওয়ান স্কোয়ার মাইনাস পঁচিশকে লেখা যায় ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন যা সূত্র বসাবো থ্রি এক্স, আর এখানে কি লিখবো ওয়ান প্লাস ফাইভ এক্স, আর এখানে লিখবো one minus five x, one minus five x. এটাই আমাদের অ্যান্সার। খুব ছোট ছোট অ্যান্সার আসতেছে প্রথম দিক থেকে, এরপরে যাও অনেক বড় বড় আসবে, কিন্তু আগে এই ছোট ছোট যদি পারো তাহলে দেখবে পরের ম্যাথগুলো পারতেছো, ঠিক আছে। এই ছোট ছোট ম্যাথগুলাই নিজে ট্রাই করো, আমার ভিডিও না দেখে তুমি এখন নিজে ট্রাই করো এর পরবর্তী ম্যাথগুলো, ঠিক আছে। এই দেখো আমাদের এটাই অ্যান্সার, নয় নম্বরের অ্যান্সার। এটা খুব ইজি ছিল, জাস্ট এখান থেকে আমি থ্রি এক্স কমন নিছি, কারণ এখান থেকে তিনকে তিন থ্রি এক্স দ্বারা ভাগ দিলে আসে ওয়ান, আর এটাকে থ্রি এক্স দ্বারা যদি ভাগ দিই তাহলে আসে পঁচিশ এক্স স্কোয়ার, ঠিক আছে। পরবর্তীটা দেখি, এখন দেখো আমাদের স্কোয়ারের ফরম্যাট আসতেছে, সব স্কোয়ারের ম্যাথগুলো আসতেছে, কারণ স্কোয়ারের ম্যাথগুলো খুব ইজি, কিউবের থেকে স্কোয়ারের ম্যাথটা ইজি না। জাস্ট কি উৎপাদকের একটাই সূত্র স্কোয়ারের ম্যাথে, এ প্লাস বি আর কি এ মাইনাস বি, উৎপাদকের বিশ্লেষণের স্কোয়ারের জাস্ট এই একটাই সূত্র। তো একটা সূত্র পারলে তো সব পারার কথা না, ঠিক আছে। তো আমরা করি এখানে কি করা যায় দেখো, এটাকে এইভাবে লেখা যায় না, ওয়াই স্কোয়ার, তারপর কি two x plus y, two x minus y. এটা করায় দেওয়ার কিছুই নেই, বুঝাই দেওয়ার কিছু নেই। এটা যদি নিজে এতক্ষণ যদি ম্যাথ বুঝে থাকো তাহলে এটা পারার কথা, ঠিক আছে। এটা আমি হোমওয়ার্কও দিতে পারতাম, করাই দিলাম। পরবর্তী ম্যাথটা দেখি, এগারো নম্বর ম্যাথে কি বলছে দেখো, থ্রি এ ওয়াই স্কোয়ার এখানে আছে আটচল্লিশ। আমরা এখানে কি করতে পারি? আচ্ছা যাও, এটা তোমাদের হোমওয়ার্ক দিই, দেখবো যে কি বুঝছো তোমরা এতক্ষণ যে আমি করাইলাম, তোমরা এখানে কি বুঝছো। এখানে একটু কমন নিতে হবে, একটা হিংস দিয়ে দেই যেখান থেকে কমন নিতে হবে, কি কমন নিবা সেটা তোমরা বুঝে নাও, ঠিক আছে। এখান থেকে কি কমন নেওয়া যায় তোমরা বুঝো, ঠিক আছে। এখান থেকে কি কমন নেওয়া যায় তোমরা একটু বুঝো। একটা হিংস দেওয়া যায় যে এখান থেকে জাস্ট থ্রি এ কমন যাবে, ঠিক আছে, থ্রি এ কমনটা যাবে, বাকিটুকু তোমরা করো। থ্রি এ কমন যাবে, ঠিক আছে, দেন বাকি অংশটুকু নিজে করো, ঠিক আছে? বাকি অংশটুকু নিজে করো, দেন আমাকে এটা কোথায় জানাবা? কমেন্টে, ঠিক আছে? এই ম্যাথটা তোমরা একটু নিজে হোমওয়ার্ক করো, ঠিক আছে? তাহলে ভাববো যে তোমরা কমন নেওয়ার বিষয়টা বুঝতেছো, যে আমি কিভাবে কমন নিয়ে আমি ম্যাথটা করবো। আমি তো হিংসও দিয়ে দিছি যে কি কমন যাবে, আমি তো হিংসও দিয়ে দিছি যে কি কমন যাবে, তো তোমরা এটা নিজেরা করো। বারো নম্বরটা দেখি আমরা। বারো নম্বর কি বলছে দেখো, A square minus two A B plus B square minus P square. এটা যদি একটু মাথা ঠান্ডা রেখে একটু দেখো, মাথা ঠান্ডা রাখো এবং একটু ম্যাথটার দিকে তাকাও, কিছু বুঝতেছো? কিছু করা যায়? হ্যাঁ করা যায়। কি করা যায়? এইটুকু একটা সূত্রে পড়ছে না, এটা কি সূত্র? এ মাইনাস বি এর হোল স্কোয়ার আর মাইনাস পি স্কোয়ার পি স্কোয়ারের মতোই। দেখছো খুব ইজি না? জাস্ট একটু ঠান্ডা মাথায় দেখতে হবে ম্যাথে আমার কোশ্চেনে কি বলছে, যে আমার কোশ্চেনে বলছে A square minus two A B plus B square minus P square. তাহলে আমাদের কি করতে হবে? এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এটা একটা সূত্রে গেছে, আর এটা হবে পি স্কোয়ার পি স্কোয়ারের মতো। তাহলে সূত্র কি? A square minus B square সূত্র কি? A plus B into A minus B, ঠিক আছে? আমাদের এক লাইনে অ্যান্সার চলে আসতেছে এগুলো। সো স্কোয়ারের সূত্র তো একটাই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের A plus B A minus B, okay? এটা আমাদের সূত্র। সো আমাদের স্কোয়ারে যদি আমাদের ম্যাথ শিখতে চাই বা আমাদের ম্যাথ করতে চাই, তাহলে আমাদের কোন সূত্রটা লাগবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লাগবে, A plus B into A minus B. তাহলে আমরা এই টাইপের ম্যাথগুলো করতে পারবো। আর কিউবের ক্ষেত্রে তো দুইটাই আছে। সো আশা করি আমি এই বারো পর্যন্ত যা করাইছি তোমরা বুঝতে পারছো, আর যে হোমওয়ার্কটা দিছি ওটা তোমরা করে ফেলো। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।